এই মাত্র একটা গাছে টকটকা
একদম গাছ পাকা আম কেবলই পাড়া হলো। দেখেন এখন ওই যে কষ দেখা যাচ্ছে। এই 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 পড়িস না পড়িস না পড়িস না পড়িস না। মিজু, এটা অনেক টেস্ট হবো মনে হয় না?
তাই গেছে আমি চেষ্টা। পাপা, হ্যাঁ
সবুজ আম পাড়তেছে গ্রামে, গ্রামে এসে নিজের মতো করে আম পাড়তেছে।
কি?
স্যার আপনি কি কষ্ট হাঁপিয়ে গিয়েছ?
অনেক কষ্ট পায় না, তিন নাম পেরে মনে করে হাঁপাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের এক স্যার হাঁপিয়ে গেছে, আমাদের আরেক স্যার আসছে, মিজু স্যার। মিজু, আমি দূরবীন দূরি দিই কোথায়?
হ্যাঁ,
আরে বাবা, তুমি
এটা টেকনোলজি কিন্তু আমার দোস্ত, এটা বানাইছি আমি।
তাই ওই যে যেটা আম পাড়ার মানে এই কৌশল। ও
টেকনোলজিটা একটু দেখা,
দেখি টেকনোলজি, আম পাড়ার টেকনোলজিটা আমরা একটু দেখি কিভাবে বানাইছে দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে বোতলটা কাইটে দিছ যেন এইখানে দিয়ে ঢুকবো আম, পরে খালি ভিতরে টান দেওয়া হবে না? তোর বুদ্ধি আছে দোস্ত, সেই বুদ্ধি
বুদ্ধি থাকতে নাই। এই দেখায়,
কিন্তু বুদ্ধি থাকবে এত ভারী
অনেক ভার না?
এই যে ভাতটা ভারী, এই দেখ,
দেখি দেখি আম পাড়ার।
এই যে ঢুকে গেল। হ্যাঁ, এই এখন টান দেবো, হেসকি একটা টান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেসকে টান না, এই যে হয়ে গেছে হয়ে গেছে
এই আমার ঠিক আছে,
দোস্ত। ও আবার শুনে শুনে দেখে পাকে নাই তো, এখনো ফুল পাকে নাই।
এই গাছ না
পাকবো
ও ওই জায়গায় কয়েকটা কয়েকটা না, একটা পচা ওটা পাকাই তো, এটা
পাকা ওটা
তো হাসা না, এটা ফুল পাকছে,
এটা ফুল পাকছে একবারে। অন্য আর কয়েকটা রয়েছে দোস্ত।
হ্যাঁ, এটা নে,
হাত ব্যথা করে না।
আম্মু এদিকে আসো, এদিকে আসো,
টেকনোলজি
পিচ্চা আম্মুটা কি করে? মেরিন আম্মু এই যে এদিকে।
উঠো উঠো বাবা।
এ এটা কি জাতের আম দোস্ত?
বাহামা, বাহামা জাতের
এটা দেশি,
বামা জাতের।
এটা দেশি।
তো বাহামা জাতের গরু না,
ওই যে নিয়ে আসো,
এই যে কোন
বড় কাছে যাবি না?
বড় গাছ ই করতে হইব না, বড় কোনটাই না টান দিতে হইব,
উঠতে হইব না?
না না, ওটা অনেক বড় কোটা লাগবে।
বড় কোটা লাগবে।
এই যে এই যে এই আমরা পা, এই যে এটা পা,
এটা
কোনটা?
এই যে নেক্সট, এই যে সিঙ্গেল ওই পাশে, ওই গাছে,
দেখুন অনেক আম ধরছে, যেহেতু আম পারতেছি।
ওই যে ওই যে সিঙ্গেল আমরা বরাবর।
এটা এটা
হ্যাঁ না?
না ভাই।
হ্যাঁ, ওই একটা সিঙ্গেল আম পাচ্ছে।
ও সিঙ্গেল সিঙ্গেলটা
দেখুন বন্ধুরা, আমরা বাইসা বাইসা একটা একটা গাছ থেকে একটা একটা আম পাড়তেছি।
আজকে আমার ফ্রেন্ড অনেক মানে নিজের আম পাড়তেছে আর অনেক হ্যাপি, খুশি হইতেছে।
আসলে আসলে অনেকগুলা গাছ তো মিজানের বাসায় অনেকগুলা গাছ, তো চেষ্টা করা হইতেছে এই আমটা পাড়ার জন্য।
এই হয়েছে হয়েছে, ওই পড়েছে। আল্লাহ কিরে, একটার সাথে আরেকটা ফ্রি। ওই কিরে, ওই কিরে, ওটা পড়বা নাকি?
কাঁচা
ওটা কাঁচা।
হ্যাঁ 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 ঘুরে দেখি।
যারা জিরিয়ে এলো এই গাছ আম পাড়া
মোটামুটি অনেকগুলো পারা হয়েছে। এই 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 আসলে ঝড় নাই, ঝড় থাকলে ভালো হতো আরো বেশি। ঝড়ের দিন আম কুড়াইতাম। ওহ, এই ছোটবেলার কবিতাটা মনে পড়ে যেত
এখন ভালো লাগবো না, মানুষের যখন দু একটা গাছ থাকে ওগুলো কুড়াইতে ভালো লাগে।
না? এখন বলে ভালো লাগবো না, সবুজ কইতাছে।
হুম দাঁড়াই নিয়ে
বাইকে একটু পানিটা দি, হ্যাঁ নিচে নি বাইকে একটু।
তাকে বান্ধ দিবে।
এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাড়ি মিজান। ওর বাড়িটা অনেক বড় একটি মানে সীমানা জুড়ে ওই পর্যন্ত দেখুন, অনেক অনেকটা এলাকা জুড়ে ওর। আর এ পাশে আর কয়েকটা আম গাছ আছে। আসলে গ্রামীণ পরিবেশে এই যে আম কাঁঠাল একদম ভরপুর প্রত্যেকটা গাছে দেখেন ছেয়ে ছেয়ে গেছে। ওদের গ্রামটা আহ পাহাড় অঞ্চলে একটু, কিন্তু এই পাহাড়ের মধ্যে এই একটা জিনিস ভালো লাগে, পাহাড় অঞ্চলে আম কাঁঠাল এগুলো একদম ভরপুর, প্রত্যেকটা গাছ একদম ছেয়ে গেছে। দেখুন এ পাশে এই পাশে খুব সুন্দর অনেক কাঁঠাল ধরেছে। দেখুন বন্ধুরা, আমি একটু আপনাদের হ্যাঁ দেখাই কাছে যেয়ে, দেখুন কি সুন্দর, তাই না? দেখুন অনেক সুন্দর সুন্দর একটা পরিবেশ। দেখুন কাঁঠাল গাছ। হম গ্রামে আপনাদের অবশ্যই আমি জানি যে সবারই গ্রামটা অনেক ভালো লাগে, গ্রামীণ পরিবেশ ভালো লাগে, কারণ গ্রামের এই সৌন্দর্যগুলো আপনাদের মুগ্ধ করে। কারণ গ্রামেই সবার বসবাস, হয়তো কাজে বা কাজের ব্যস্ততায় শহরে যেতে হয়। দেখুন এই পাশটি দেখুন কি সুন্দর, অনেক সুন্দর পরিসরের জায়গা। এটা লিচু গাছ।
এই পাশটা হচ্ছে ওদের ওই এরিয়া অনেক বড়, এখান থেকে যত দূর দেখতেছেন এই যে ওদের মানে বাড়িটা অনেক বড় একটা এরিয়া এরিয়া নিয়ে ঘোরা আর কি। যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি ওদের বাড়িটা সম্পূর্ণ আপনাদেরকে। এদের তো এটার মধ্যে লিচু ধরেন এবার
ছিল শেষ, এখন লিচুর সিজন না। এই যে আমরা কাঁঠাল দেয়, কাঁঠাল
লিচু কাঁঠাল, কাঁঠাল দেখাইলাম, তাই বললাম যে অনেক অনেক কাঁঠাল ধরছে। এগুলো তো কাঁঠাল মনে অনেক টেস্ট, তাই না দোস্ত?
এই গাছটার দিকে এই গাছের দেখে
দেখুন দেখুন বন্ধুরা, আপনি আমি গুনে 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 শেষ করতে পারবো না, আমার কাছে মনে হচ্ছে এত কাঁঠাল ধরেছে।
আর ওইদিকে
আমি আপনাদেরকে আরো দেখাই, আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে বন্ধু আমাকে
এই যে জাম গাছ,
জাম গাছ। দেখুন গ্রামে কিন্তু মোটামুটি ফল ফলাদির গাছ একদম পরিপূর্ণ। ও ও কিন্তু এই যে মনে হয় এই ঈদের মধ্যে অনেক আসছে, আবার কবে যে আসবে তার কোনো মানে যদি আরো যত্ন নিত গ্রামে থাকতো, আমার মনে হয় আরো বেশি ওদের ফলনগুলো বেশি হতো। দেখুন এইগুলো কাঁঠাল গাছ একদম সম্পূর্ণ ছেয়ে গেছে।
বুঝলে?
দেখুন এই কাঁঠালটা এরকম লম্বা লম্বা কে
এটা আর লম্বা, এটা এই এই পর্যন্ত লম্বা।
এত বড় লম্বা হয়,
এবার তো কম হয়েছে লম্বা, এই ঋতু এখন কিছু হয় নাই, আর লম্বা।
আরো আরো বড় হইব।
ওই গাছটা
দেখুন এটা কিন্তু অন্যরকম একটা জাতের কাঁঠাল, আমার কাছে মানে যে কোনো এরা লম্বা হবো না, তার একটা ছবি নেই।
চিকন হয়, এরকম হয়। গত বছর আমার সমান হয়েছিল একটা,
ধর ধর ধর, অমনে ধর, যেমনি ধরছিলি এভাবে ধর। হ্যাঁ হ্যাঁ আ আ আ ভালো করে ধর।
এত বড় হয়
আ হয়েছে। তাহলে এই রাস্তাও তোমাদের তোমার জায়গায় পড়ছে না?
রাস্তা। আমার আমার জায়গা দিলে
এটা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে মেহরিন,
মেহেরি মা।
মেহরিমা আম্মু।
আসো বাবা,
তো ভালো লাগছে ওদের মানে গ্রামটা আর ওদের এখানকার পরিবেশটা আরো বেশি ভালো লাগছে।
আর একটা বাড়ির পর আমি দেখাই।
দেখুন চলেন আমি আপনাদেরকে আরো এই এদিকে এদিকে আম্মু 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 এই যে এই যে এই যে আমরা চলে গেলাম, আসো আসো।
এই মেহেরি মা আসো বাবা, এই মেয়ে কই যাও তুমি?
আর কিছু বাগান করা হয়েছে, আমরা আপনাদের দেখাই। এই জায়গার মধ্যে বাগান করা হয়েছে, আমি সেটা দেখাই একটু আপনাদেরকে। এটা একটা আম গাছ, এখানে দেখেন আবার এই যে খেজুর গাছ বুনছে ও, খুব সুন্দর। ও ওরে সেই ওয়াও দোস্ত, এটা কি জাতের
বাড়ি ফোর, বাড়ি ফোর উন্নত জাতের ছোট একটা গাছ, দেখছিস?
বাড়ি? ওয়াও বন্ধুরা দেখুন, ছোট একটা গাছে কত আম ধরছে বন্ধুরা। ওরে দোস্ত সে সে
এই মশারি আটকাই দিছি, হ্যাঁ, তার হচ্ছে এটা আমারও বড় হয়,
ওয়াও ওয়াও ওয়াও, আক্রমণ না করতে পারে এই জন্য মশারিটা দেওয়া হয়েছে না।
যাতে পোকামাকড় আক্রমণ না করতে পারে।
ও ও দেখুন কি সুন্দর।
মাম্মি আসো, চলে আসো।
দেখুন বন্ধুরা, দোস্ত দেখো এই গাছটাই দেখো, দেখো সবুজ, দেখো কত আম ধরছে এই গাছটায়, দেখো। ও প্রত্যেকটা ডালে ডালে একদম ছেয়ে গেছে। সবুজ দেখছো তুমি এটা? দেখো বাড়ি ফোর।
এটা হলো বাড়ি ফোর নাকি? হ্যাঁ, এটা বাড়ি ফোর। কাটাই যায়।
এই যে বারো মাসে আম আছে,
তো আজকে দোস্ত তোমার কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে।
অবশ্যই ভালো লাগছে।
ওই যে বারো মাসে আম গাছ, ওই যে মুকুল গাছ গাছ না, হ্যাঁ
কোনটা কোনটা কোনটা? এটা এটা আর এটা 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 হচ্ছে বারো মাসে আম গাছ, আবার মুকুল ধরেছে দেখছেন, একটা আম কিন্তু আছে ধরেছে। এটা বারো মাস মানে সারা বছরই আম ধরে, আবার মুকুল ধরেছে। ওরে অনেক সুন্দর, মানে ও অনেক সব ধরনের ফল ফলাদি গাছই রোপণ করেছে।
আচ্ছা বড় হইতে ওই দেখুন না
এটা এটা বেল না, এটাই না দোস্ত, এটা বেল না, বেল গাছ না?
বড় হইব। এটা বেলি বেল, এটা অনেক বড় বেল ধরে
ও
বেল।
ধরে না, ধরবো তো আমি, ধরবো।
এটা এখানে কি বলছো?
এগুলো সবজি বটবটি খাইলি,
বটবটি
ওই বটবটি খেলাম রে,
এই গাছের দিকে খাইছ
ধর, বটবটি গাছ দেখাস নাই তোর দর্শকরা দেখা।
ও বটবটি ধরছে তো, এই যে এই যে
হ্যাঁ, তো খাইলাম কি আমরা,
খাইলি কি
ওরে।
এগুলোই তো খাইছি, এগুলারই তো নিয়ে মেহরিমা আম্মু রান্না করে খাওয়াইতো আমাদের।
কুতকুত করে রান্না করেছে।
হুম আম্মু, এ কি হয়েছে এটা? এটা
তো যাই হোক, আজকে গ্রামে এসে কিছু আহ গ্রামীণ পরিবেশটা দেখালাম, পাশাপাশি একটা গ্রামে সব ধরনের কাজই করা যায় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এই যে চান্স পাইছে।
আজকে যে গ্রামটা আমরা এসেছি এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলার একটি গ্রাম, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা। আহ গ্রামের নাম হচ্ছে জাথালিয়া। এ অঞ্চলের মধ্যে আহ খুব সুন্দর করে ও ওর এরিয়াটা গুছিয়ে নিয়েছে, মানে ওর যে সীমানা আছে জায়গার। আস্তে আস্তে দেখাইছি দেখুন
আর ওই পাশে আরো জায়গা আছে দেখা যায়,
ওই পাশে আহ দেখি আমরা ওই পাশে যাবো একটু দেখাই।
এই যে লাল মরিচ গাছ, এই যে লাল গাছ,
মালটা মালটা মালটা
মালটা আছে দোস্ত, মালটা দেখা, মালটা
মালটা মালটা গাছ, অনেক মালটা ধরছে।
সুবিধা, খালি বিক্রি ফুলা দিলে বাংলা।
মানে গ্রামে কিছু ফালাইলেই হয়ে যায়। এটাকে মনে হয় এটা বাঙ্গি না?
বাঙ্গি গাছ।
হুম, বাংলা।
হ্যাঁ বাঙ্গি গাছ এটা, দেখছি মানে ফালাইলে হয়ে যায় মনে হয় একবারে।
ওই যে কোনায় যে ওই যে আম্রপল্লী গাছ, যা দেখে নিয়ে থেকে
আম্রপালি, আম্রপালি কোনটা? ওই যেটা না, দেখেন এটা এখনো তো কোনো কিছু হয়ই নাই। আর ওইব ওই যে আম্রপালি, ও আম্রপালি অনেক ধরছে, অনেক আম ধরছে আম্রপালি গাছে, আম ধরছে। দেখুন কি সুন্দর।
আমার সোনার বাংলা।
আচ্ছা দোস্ত, ওই যে ওই ওগুলা কি, ওই যে এই ধরছে ওগুলা নটকা না, ওগুলা লটকন, লটকন।
লটকন লটকন
ভিতরে তো আবার নটকন গাছ আছে।
ওই যে
লটকন গাছে ভিডিও করে নিয়ে।
ওই যে লটকন, অনেক লটকন ধরছে দেখুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চলুন এবার একটু আরেকটা পাশ দেখি, ওদের বাড়ির এই আরেক পাশ সেটা দেখায়। চলুন
আর আরো দেখায়
তোর মোটর
আরো দেখবো আমরা, দেখি আরো
আমার দেশে মোটরের নষ্ট হয়ে গেছে, বুঝছো?
সব বাকি বল না,
এটা স্লো হয়ে গেছে।
আর একটু বড় মোটর লাগবে।
এটা মনে করো যে বহুত বছর
ওদের বাড়ির আরো অন্য পাশে যাচ্ছি।
এই কারণে না আর কি, এখন খালি পানি উঠলেই হয়।
ওটা এখন খালি খালি পানি খাই যাবে, বুঝলে
স্পিড কম হইলেও কি হবো, পানি উঠলেই হয়।
হ্যাঁ সবই দিল।
কাগজি কাগজি
দোস্ত?
হুম,
এই যে আনারস, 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 আনারস বানারস
আনারস, আনারস ধরছে, বেনারস ধরছে তো। হ, ওই আনারস ধরছে দেখছি। সব সব ধরনের ফল গাছ আছে তোর বাসায়।
সবই আছে, ফল গাছ, ফল গাছ সবই আছে।
হ্যাঁ, ও ওয়াও, পরিবেশটা। এই রাস্তাটা কই দিকে, কোন দিকে গেছে?
এটা একবারে ইয়ে গেছে, মেদি, এটা মেদি বেরোন যায়।
এটা মেদি বেরোন যায়?
হ্যাঁ, এইটা এটা হচ্ছে আমার পারিবারিক কবরস্থান।
এটা কোন দিকে গেছে বেরো? এটা পারিবারিক অবস্থান না?
এই কাঁঠাল এটা নিয়ে যাও দোস্ত।
এই কাঁঠাল, এই এত বড় কাঁঠাল নিয়ে যাবো না?
হ্যাঁ, আরে নিয়ে যাও,
হ্যাঁ, হাঁপিয়ে যাবো রে, হাঁপিয়ে যাবো, হাঁপিয়ে যাবো।
না না, পাক পাকে দিবা
একটা কাঁঠাল, এটা পাকুক, পাকলে খামু
পাখি কিনে পেয়ে যাবেন না।
একসাথে খামু। বাইক আছে বোঝাস নাই, খালি বিকাল করে হইলে হইব।
অন্য মাছ এগুলো সব আমি
গেলে সব।
আয় আর আছে, তুমি এখানে দেখছো জায়গা জায়গা দেখে যা।
টিলা মিলা তো তাও কয়েকটা বেচা লাগছে।
তাতিলা বেচছি রে, দেখো তোরা
চলুন আমরা একটু আমার ফ্রেন্ডের সাথে গ্রামটা একটু ঘুরে দেখি আর আপনাদেরকে দেখাই।
আরে বাপটা কি সুন্দর একটা জমিদারি আছে।
আসলে তো জমিদারি ছিল।
হুম, বুঝাস না, ওরা দুই তিন ভাই সব ভাগ করে নিয়েছে, বোনটা ভাগ করে নেওয়ার পরও কত জমি দিচ্ছে।
হুম,
একবারে এই পর্যন্ত আমাদের
ওই বাস মানে এই যে, হ্যাঁ, ওরে দেখুন অনেক পরিমাণ
ও একটা গাছ দেখা যায় না ওই পর্যন্ত।
মাটি বেচছ
জায়গা।
এই যে মাটি বিক্রি করছিলাম কত বছর,
কত টাকার মাটি বিক্রি করছিল?
দেড় লাখ টাকার মতো। আর নিতে পারে নাই তো, এবার বন্ধ করে দিল। আমি চাইছিলাম সমান, এটা টিলা আসাল তো, এরকম টিলা আসাল শালা।
ও
পরে আমি মনে করে সমান করছি, এখন আর ভালো হয়েছে না। আরেক আরেকটা লেয়ার নিতে পারতো, কিন্তু তার আগে বন্ধ হয়ে গেছে।
এগুলো গাছ বুন, ফল গাছ টল গাছ
হ্যাঁ, এই যে বাগান গাছই হয়।
ফল গাছ বুন, এগুলা বুনলে এগুলাতে তো
এটা কি তোমার, এটা কি তোমাদের না পুকুর?
মাটি বিক্রি করছিলাম,
একটা পুকুরও আছে এই পাশে,
মানে ওদের নাই এখন ওর
দেখুন কত বড় পুকুরও কাটছে আবার। আর ফ্রেন্ডের আসলে বলা যায় ছোট মোটো একটা জমিদারি ছিল ওদের, ওর বাপের অনেক পরিমাণ জায়গা ওদের। এই পানি হলে মাছ ছাড়ো না, মাছ আছে?
মাছ আছে তো, বৃষ্টি হয়েছে দেখে পানি বৃষ্টি পানি গেছে,
হ্যাঁ বনভোজন করতে এলে তোরা এনে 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 ভোজন করে কয়ে এবার আমরা বনের ভিতরে
বনে গেছে।
আমরা বনের ভিতরে গেছিলাম না।
এই যে বন, এই যে বন একলা হইতেছে,
এই যে বন মনে করতেছে
এই নেই গাছ আসিল বুঝছো, এটা বিক্রি করার পর আবার একাই হইতেছে,
হুম,
আবার এই গাছ এরকম একটু ভালো গাছ না, তবে এই কাজ কিছু হবো না দোস্ত, উৎসাহই তো নাই।
বোনা লাগে নাই। এটি কেমন নাই, ওই যে আকলা হইছে না, এই যে এই না বলবো না।
হুম, এই কারণে লাকড়ি টাকড়ি করা যাবে ভালো।
আর ওই যে
যাক বন্ধুরা দেখুন মোটামুটি এই অঞ্চলে অনেক কিছু আপনাদের, মানে আমার ফ্রেন্ডের যে ছোটো মোটো একটা জমিদারি আজকে দেখাইলাম আপনাদেরকে।
এই বাইরের।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।